ইদানিং বাংলাদেশে কিন্তু বেশ ঘন ঘন ভূকম্পন হচ্ছে, তাই না? আর প্রতিবারই আমাদের মধ্যে একটা আতঙ্ক আর দ্বিধা কাজ করে। ভূমিকম্পের সময় ঠিক কী করা উচিত তা নিয়েও আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে। তো চলুন, আজ আমরা সেই সব ভুল ধারণাগুলো ঝেড়ে ফেলে একজন বিশেষজ্ঞের চোখে দেখব ভূমিকম্পের সময় আসলে আমাদের কি করা উচিত। বুয়েটের অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারির এই কথাটা শুনতে বেশ মজার, কিন্তু এর পেছনের বাস্তবতা কিন্তু বেশ সিরিয়াস। ভূমিকম্প হলেই দেখা যায় সোশ্যাল মিডিয়াতে নানা রকম অবৈজ্ঞানিক পরামর্শ ছড়িয়ে পড়ে, যা বিপদ কমানোর বদলে আরও বাড়িয়ে তুলতে পারে। তাই সঠিক তথ্য জানাটা কিন্তু জীবন বাঁচানোর জন্য সবচেয়ে জরুরি। যে কোনো বিপদের জন্য প্রস্তুতি নেওয়ার আগে বিপদটা আসলে কতটা বড় সেটা বোঝা দরকার। চলুন তাহলে প্রথমে জেনে নিই আমাদের পায়ের নিচের মাটি কতটা শক্ত আর বাংলাদেশের জন্য আসল ঝুঁকিটা ঠিক কোন জায়গায়। ভূমিকম্প কিন্তু আমাদের জন্য নতুন কোনো হুমকি না। ইতিহাস দেখলে বোঝা যায় এই অঞ্চলে আগেও অনেক বড় বড় ভূমিকম্প হয়েছে। যেমন ধরুন ১৭৬২ সালে ৮.৫ মাত্রার কিংবা ১৮৯৭ সালে ৮.১ মাত্রার ভূমিকম্প। এগুলো ছাড়াও আরও বেশ কয়েকটা বড় ধরনের ভূমিকম্পের রেকর্ড আছে। তার মানে হল ঝুঁকিটা কাল্পনিক কিছু নয়, বরং খুবই বাস্তব। আচ্ছা, ব্যাপারটা খুব সহজ করে ভাবা যাক। ধরুন পৃথিবীর উপরিভাগটা কয়েকটা বিশাল পাজলের টুকরোর মতো। এগুলোকে বলা হয় টেকটনিক প্লেট। এই প্লেটগুলো যখন একে অপরের সাথে ধাক্কা খায় বা ঘষা লাগে, তখন বিশাল পরিমাণ শক্তি তৈরি হয়, আর সেই শক্তিটাই ভূমিকম্প হয়ে বেরিয়ে আসে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঢাকার সব এলাকার মাটির গঠন কিন্তু একরকম না। বুয়েটের গবেষণায় দেখা গেছে কিছু এলাকার মাটি তুলনামূলকভাবে দুর্বল, যেমন ধরুন বসুন্ধরা, আফতাবনগর, জলসিঁড়ি প্রকল্প কিংবা হাজারীবাগ। এর মানে কিন্তু এই না যে এখানে ভবন বানানো যাবে না। এর মানে হল এসব জায়গায় ভবন বানানোর আগে বিশেষ ইঞ্জিনিয়ারিং কৌশল ব্যবহার করে মাটিকে শক্তিশালী করে নিতে হবে। তো ঝুঁকি সম্পর্কে তো জানলাম, এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। ভূমিকম্পের সময়ে জীবন বাঁচাতে ঠিক কী করতে হবে। চলুন সবচেয়ে প্রচলিত কিছু ভুল ধারণা আর তার বিপরীতে সঠিক করণীয়টা জেনে নিই। সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক ভুল ধারণাটা হল ভূমিকম্প শুরু হলেই দৌড়ে বাইরে বেরিয়ে যেতে হবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ঠিক এর উল্টোটা করতে হবে। দৌড়ে বাইরে না গিয়ে ঘরের ভেতরেই কোনো একটা মজবুত দেয়ালের পাশে দাঁড়াতে হবে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে ঘরের ভেতরে থাকাটা কি আরও বেশি বিপজ্জনক নয়? বাইরে খোলা জায়গায় চলে যাওয়াটাই তো নিরাপদ মনে হয়। চলুন এর পেছনের বৈজ্ঞানিক কারণটা জেনে নিই।
দেখুন, দৌড়ে বাইরে যাওয়ার চেষ্টা করলে কয়েকটা বিপদ হতে পারে। প্রথমত, ঝাঁকুনিতে দরজার ফ্রেম বেঁকে গিয়ে আপনি ভেতরেই আটকা পড়তে পারেন। দ্বিতীয়ত, সাধারণত ছাদের মাঝখানের অংশটাই আগে ভেঙে পড়ে। তৃতীয়ত, বাইরেও কিন্তু আপনি নিরাপদ নন, কারণ আশপাশের বিল্ডিং থেকে ইট, কাচ বা অন্য কিছু আপনার মাথায় পড়তে পারে। আর সবশেষে মূল ভূমিকম্পের পরেও কিন্তু আফটারশক হতে পারে। তাহলে মূল কথা হলো, একদম আতঙ্কিত হওয়া যাবে না, শান্ত থাকতে হবে। দৌড়ে বাইরে না গিয়ে ঘরের ভেতরের কোনো একটি মজবুত দেয়ালের পাশে যান, দাঁড়ান এবং দুই হাত দিয়ে আপনার মাথা ঢেকে রাখুন। এই পদ্ধতিটাকে বলা হয় ট্রায়াঙ্গেল অফ লাইফ, কারণ যখন ছাদ ভেঙে পড়ে তখন দেয়ালের পাশে একটা ত্রিভুজের মতো খালি জায়গা তৈরি হয়, যা আপনাকে সুরক্ষা দিতে পারে এবং আপনার বেঁচে থাকার সম্ভাবনা বহু গুণ বাড়িয়ে দেয়। তাৎক্ষণিক করণীয় তো জানা গেল, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধানটা কি? চলুন এবার ব্যক্তিগত প্রস্তুতির পর্যায় থেকে বেরিয়ে একটা নিরাপদ আর টেকসই শহর গড়ে তোলার পরিকল্পনা নিয়ে কথা বলা যাক। শুধু ঢাকা শহরে প্রায় ৬ লাখ বহুতল ভবন আছে, যা বড় ধরনের ভূমিকম্পে ঝুঁকির কারণ হতে পারে। এই সংখ্যাটা শুনলেই কিন্তু বোঝা যায় আমাদের চ্যালেঞ্জটা আসলে কতটা বড়। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই এত এত ভবনের ভিড়ে কোনটা নিরাপদ আর কোনটা ঝুঁকিপূর্ণ, সেটা আমরা জানব কিভাবে? এর জন্য তো একটা গোছানো পরিকল্পনা দরকার। বিশেষজ্ঞরা এর জন্য একটা সহজ কালার কোড সিস্টেমের প্রস্তাব করেছেন, অনেকটা ট্রাফিক লাইটের মতো। ভবনগুলোকে পরীক্ষা করে তিনটা ভাগে ভাগ করা যেতে পারে। গ্রিন মানে হল বসবাসের জন্য নিরাপদ, ইয়েলো মানে ভবনটাকে আরও শক্তিশালী বা রেট্রোফিট করতে হবে, আর রেড মানে হল ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, মানে আনসেফ। এখন কথা হলো, এই বিশাল কাজটা একা সরকারের পক্ষে করা কঠিন। তাই প্রস্তাব করা হয়েছে যে ভবনের মালিক আর সরকার অনুমোদিত ইঞ্জিনিয়ারিং ফার্মগুলো মিলেমিশে এই দায়িত্বটা পালন করবে। এতে করে সবাই যখন এগিয়ে আসবে, কাজটাও দ্রুত হবে। প্রতিরোধ যে প্রতিকারের চেয়ে ভালো, তার সবচেয়ে বড় প্রমাণ হল টাকা পয়সার হিসাব। ধরুন, তুরস্কে একটা ভবন থেকে ২০ জনকে উদ্ধার করতে খরচ হয়েছিল প্রায় ৩ কোটি টাকা। অথচ একটা মাঝারি আকারের ভবনকে ভূমিকম্প সহনীয় করতে খরচ হতে পারে বড়জোর ৫০ লাখ টাকা। তার মানে অর্থনৈতিক দিক থেকেও কিন্তু ভবনকে আগে থেকে নিরাপদ করাটা অনেক বেশি লাভজনক। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মূল বার্তাটা হল, আতঙ্ক নয়, প্রস্তুতি হচ্ছে আসল সমাধান। আমাদের বিশ্বাস, বিজ্ঞান এবং দায়িত্ববোধের মধ্যে একটা সুন্দর ভারসাম্য তৈরি করতে হবে।
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, এটা সবার মাথায় রাখা দরকার। বিশেষজ্ঞরা বলেন, ভূমিকম্পে ৯০% জীবন রক্ষা করে ভূমিকম্প সহনীয় ভবন, কোনো উদ্ধার অভিযানের মাধ্যমে নয়। বাকি ১০% মানুষকে হয়তো ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা সম্ভব হয়। তাই আমাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে নিরাপদ ভবন নির্মাণের ওপর।
প্রফেসর আনসারির মতে, আল্লাহর উপর বিশ্বাস তো আমরা রাখবই, কিন্তু সাথে নিজের চেষ্টাও চালিয়ে যেতে হবে। মানে ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি বিজ্ঞানসম্মত উপায়ে ভূমিকম্প সহনীয় বাড়ি তৈরি করাটাও কিন্তু আমাদেরই দায়িত্ব।
তাহলে আজকের আলোচনা থেকে যে বিষয়গুলো আমাদের মনে রাখা একদম জরুরি: ১. ভূমিকম্পের সময় দৌড়ে বাইরে না গিয়ে ভেতরের মজবুত দেয়ালের পাশে দাঁড়াতে হবে। ২. দুর্যোগের পর উদ্ধারের চেয়ে আগে থেকেই ভবন নিরাপদ করাটা অনেক বেশি সাশ্রয়ী। ৩. নিরাপত্তা নিশ্চিত করাটা সরকার এবং নাগরিক, আমাদের সবার সম্মিলিত দায়িত্ব। আর ৪. আতঙ্ক নয়, প্রস্তুতি জীবন বাঁচায়।
সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা কি এমন একটা শহর তৈরি করছি যা ভবিষ্যতে যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে পারবে? এই প্রশ্নটা শুধু ব্যক্তিগত নিরাপত্তার জন্য নয়, আমাদের সবার সম্মিলিত ভবিষ্যতের জন্য কিন্তু অত্যন্ত জরুরি।